Hello friends, welcome my YouTube channel SM vlog. আমি সুমন। 15ই আগস্ট, যা সারা ভারতবাসী একটি গৌরবময় দিন। এই 15ই আগস্ট সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের কাছে শেয়ার করব। ভারত কবে স্বাধীন হয়েছিল আপনাদের বললে আপনারা বলে দেবেন 1947 সালে 15ই আগস্ট। কিন্তু বাংলা সাল বললে কেউ পারবে, কেউ পারবে না। আমি বলে দিচ্ছি 1354 বঙ্গাব্দ 29শে শ্রাবণ। আমি যেটা সম্পর্কে বলবো সেটা হলো তেরঙ্গা পতাকা বা ফ্ল্যাগ। এই ফ্ল্যাগ সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সাথে তুলে ধরব। এই তেরঙ্গা পতাকাটি অঙ্কন করেছিল পিঙ্গালি ভেঙ্কাইয়া 1947 সালে 22শে জুলাই। পতাকাটি চারটি রং দ্বারা বিশিষ্ট, উপরে গেরুয়া, মাঝে সাদা ও নিচে সবুজ। ওই মাঝে সাদা অংশে নীল বৃত্তাকৃতি অশোক চক্র। এই রঙের কিছু বৈশিষ্ট্য আছে। উপরে গেরুয়া, যা ত্যাগের প্রতীক, মাঝে সাদা যা শান্তির প্রতীক, ও নিচে সবুজ যা বিশ্বাসের প্রতীক, ও মাঝে নীল রং যা ন্যায় ও ধর্মের প্রতীক। এটা আমরা সবাই জানি। আমার যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো করবো অশোক চক্র সম্পর্কে। অশোক চক্রটা হলো 24টি দণ্ড দ্বারা একটা বৃত্তায়িত। 24টি দণ্ড বা স্পোক এর কিছু বৈশিষ্ট্য আছে। চারটি স্পোক বা দণ্ড আমাদের জীবনের বৈশিষ্ট্য সম্পর্কে বোঝাতে চাইছে। সেই 24টি বৈশিষ্ট্য আমি বলতে চলেছি। 1 ভালোবাসা, 2 সাহস, 3 ধৈর্য, 4 শান্তি, 5 মহানুভবতা, 6 উদারতা, 7 বিশ্বাস, 8 নম্রতা, 9 পরার্থপরতা, 10 আত্মসংযম, 11 আত্মবলিদান, 12 সত্যবাদিতা, 13 আন্তরিকতা, 14 ন্যায় বিচার, 15 করুণা, 16 কমনীয়তা, 17 নৈরাশ্যকরতা, 18 বিশ্বস্ত, 19 ক্ষমা, 20 মহানুভূতি, 21 ন্যায়পরায়ণতা, 22 আধ্যাত্মিক জ্ঞান, 23 নিত্যতা, 24 আশা। 24টি বৈশিষ্ট্য একটা মানুষের মধ্যে থাকা দরকার। তাহলে এই 24টি বৈশিষ্ট্য যে মানুষের মধ্যে আছে সেই প্রকৃত মানুষ। এই 24টি বৈশিষ্ট্য নিয়ে অশোক চক্র বা জীবন চক্র তৈরি হয়েছে। একটি গুরুত্বপূর্ণ কথা, স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসে আমরা আমাদের সেই গর্বে সেই দেশের তেরঙ্গা পতাকা এই দিনগুলি উত্তোলন করি এবং উদযাপন করি। তারপরে ঐক্যবদ্ধ হয়ে সেই পতাকা নিয়ে আমরা রাস্তায় প্রদর্শন করি। কিন্তু ওই দিনগুলি আমরা ওই পতাকাকে সম্মানের সহিত নিয়ে যাই। ঠিক তার পরের দিন দেখা যায় কেউ কেউ ওগুলোকে রাস্তার সাইডে ঝোপঝাড়ের ভিতরে ফেলে দেয়। কিন্তু এটা করা আমাদের পক্ষে উচিত নয়, কারণ আমরা যদি দেশকে যদি মর্যাদা না দিতে পারি, তাহলে আমরা নিজেরা কীভাবে মর্যাদা দেবো, নিজেদের কীভাবে মর্যাদা দেবো? তাই বলছি, তাকে যদি সম্মান না করতে পারো, অসম্মান করা আমাদের কোনো অধিকার নেই। তাই অনুরোধ করে বলছি, এগুলো করা আমাদের উচিত নয়। আমাদের সেই দেশের গর্ব পতাকাকে সম্মান করি এবং সম্মান করতে থাকব, এবং সম্মান করতে গিয়ে সেগুলোকে রাস্তায় ফেলবো বা ঝোপঝাড়ে ফেলবো, এটা করা আমাদের উচিত নয়। অনুরোধ করে বলছি, যদি সম্মান করতে যদি না পারো, তাকে অসম্মান করা কোনো অধিকার আমাদের নেই।